সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন বাংলাদেশের চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত। সুপ্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। বাংলাদেশের বন্দরনগরী চট্টগ্রামের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম পতেঙ্গা সমুদ্র সৈকতে। প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে এই সমুদ্র সৈকতটির নিকটে আসতে পেরে। বন্ধুরা, এখানে অনেক শুটকির দোকান দেখছি, আগে শুটকির দোকানে যাব। বন্ধুরা, সমুদ্রের বড় বড় মাছ এখানে শুটকি করে রাখা হয়েছে, অপূর্ব লাগছে। এখানে সুন্দরী, চেলা, লাক্ষা, লাটিয়া, টোনা ফিশ, ফ্লাইং ফিশ এবং নানা প্রজাতির চিংড়ি সহ নানা ধরনের শুটকি পাওয়া যায় এই পতেঙ্গা এলাকায়। খুবই সুন্দর। পতেঙ্গা বাংলাদেশের চট্টগ্রাম শহরের সমুদ্র সৈকত, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। বন্দরনগরী চট্টগ্রাম থেকে প্রায় 14 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। পতেঙ্গা চট্টগ্রাম শহরের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। রক্ষণাবেক্ষণে বাংলাদেশ নৌবাহিনী। উন্মুক্ত সবার জন্য এই পতেঙ্গা সি বিচ। কাঠামোগত ভিত্তি কনক্রিট, নির্মাণ লোহার টাওয়ার, টাওয়ারের আকৃতি বর্গাকার পিরামিড আকৃতির টাওয়ার, বারান্দা এবং আলোসহ সাদা এবং লাল। বঙ্গোপসাগরের সুন্দর ঢেউ আসছে, দারুণ দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। অনুভূমিক রেখাযুক্ত টাওয়ার, টাওয়ারের উচ্চতা 17 মিটার বা 56 ফুট, ফোকাস উচ্চতা 20 মিটার বা 66 ফুট, শক্তির উৎস সৌরশক্তি, বৈশিষ্ট্য কিউআর। এটার অপারেটর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। উল্লেখ্য, 1991 সালের ঘূর্ণিঝড়ে এই সৈকতটি ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়।
Patenga sea beach.
আচ্ছা, এই জায়গাটা কেমন আপনার কাছে মনে হচ্ছে?
অপরূপ সৌন্দর্য। এখানে এসে কেউ না দেখলে আসলে বোঝা যাবে না যে এখানে এত অপরূপ সৌন্দর্য লীলাভূমি। এখানে আসলে দেখতে খুবই ভালো লাগছে। এখানে এসে দেখায় আমার মন প্রাণ সব কিছু জুড়ে গেল।
প্রিয় বন্ধুরা, দেখুন সমুদ্রের উত্তাল ঢেউ, অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য। প্রিয় বন্ধুরা, দেখুন রাতের বেলার পতেঙ্গা সমুদ্র সৈকত। দেখুন, এটা চট্টগ্রামের ভিতরে। দেখুন আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর।
বর্তমানে সমুদ্র সৈকতে সিমেন্ট দিয়ে তৈরি করা বেড়িবাঁধ দেওয়া হয়েছে।
এখন ভালো না।
পতেঙ্গা সৈকতের প্রস্থ খুব বেশি নয় এবং এখানে সমুদ্রে সাঁতার কাটা ঝুঁকিপূর্ণ। সমুদ্র সৈকত জুড়ে ভাঙ্গন ঠেকাতে কংক্রিটের দেয়াল এবং বড় পাথরের খণ্ড রাখা হয়েছে। 90-এর দশকে সৈকতের আশেপাশে বেশ কিছু রেস্টুরেন্ট এবং খাবারের দোকান স্থাপিত হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোথা থেকে এসেছেন?
বগুড়া থেকে।
এই জায়গার নাম কি?
Patenga sea beach.
আচ্ছা, এটা আপনার কাছে কেমন লাগছে?
খুব সুন্দর, অপরূপ সুন্দর। এর মতো সুন্দর আর বাংলাদেশের কোথাও নাই।
রাতের বেলা এখানকার সৌন্দর্যটা কেমন?
রাতের বেলাও সৌন্দর্য সুন্দর, দিনের বেলাও সুন্দর, দুইটাই সুন্দর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সৈকতে বাতির ব্যবস্থা করায় রাতের বেলা ভ্রমণকারী পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত হয়েছে। শহর থেকে বিক্রেতারা তাদের আইসক্রিম, কোমল পানীয় এবং খাবার পতেঙ্গা সমুদ্র সৈকতে আগত পর্যটকদের নিকট বিক্রি করে। স্থানীয় লোকজনদের মতে পতেঙ্গা খুব অল্প ব্যয়ে সুস্বাদু খাবারের জন্য সেরা জায়গা।
আপনি আপনি কোন জেলা থেকে এসেছেন?
দুজন সে পার করতে। আমি চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে এসেছি।
এই জায়গার নাম কি?
এটা হচ্ছে পতেঙ্গা।
পতেঙ্গা বিচ।
হ্যাঁ, চট্টগ্রাম পতেঙ্গা।
এটা এটা কোন জেলার ভিতরে?
এটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম।
আচ্ছা, এখানে এসে আপনি কেমন লাগছে একটু অনুভূতিটা বলেন।
আমার এখানে না আসলে বোঝা যাবে না, এত আমার মন ভরিয়ে দিয়েছে, আমার মনটা এবং আনন্দ করে দিয়েছে। আমি যেন এখান থেকে আমি যেতে ইচ্ছে করে না। এই আমি আমার দেশবাসীকে এটাই জানাতে চাই, দেশি এবং বিদেশিদেরকে, যে এখানে এসে একবার উপভোগ করে যাবে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কোন জেলা থেকে এসেছেন এখানে?
আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে এসেছি।
চাঁপাইনবাবগঞ্জ। এই জায়গাতে এসে আপনি কেমন লাগছে একটু অনুভূতিটা প্লিজ।
খুব সুন্দর লাগছে, আল্লাহর নিয়ামত এটা একটা বিরাট, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার সাথে আর কে কে এসেছে?
আমার সাথে আমার হাজবেন্ড এসেছে।
আচ্ছা, আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখানে মুখরোচক খাবারও পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, এখানে বিমান বন্দর থাকার কারণে বিমান চলে যাচ্ছে, দেখুন শাহ আমানত বিমান বন্দর থেকে এই বিমানটি চলে যাচ্ছে। সুন্দর দেখাচ্ছে প্রিয় বন্ধুরা। খাবারের স্ট্যান্ডগুলির জনপ্রিয় খাবারগুলির মধ্যে হলো ভাজা মশলাদার কাদামাটির কাঁকড়া, একটি ছোট প্লেট দিয়ে পরিবেশন করা হয় যা কুচি কুচি শসা এবং পেঁয়াজ দিয়ে সজ্জিত থাকে। সন্ধ্যায় সৈকতে একটি সুন্দর শীতল পরিবেশ থাকে। এখানে লোকেরা এই শান্ত বাতাস উপভোগ করতে আসে। জোয়ারের সময় ঢেউয়ের আঁচড় যেন নয়নাভিরাম দৃশ্যের অবতারণা সৃষ্টি করে।
চট্টগ্রাম বন্দরের জন্য অপেক্ষমান সারি সারি ছোট বড় জাহাজ এখানের পরিবেশের ভিন্নতা নিয়ে আসে। পতেঙ্গায় রয়েছে স্পিডবোট। স্পিডবোট চড়ে সমুদ্রে ঘুরে বেড়ানোর সুযোগ রয়েছে। সমুদ্র তীরে ঘুরে বেড়ানোর জন্য আছে সি বাইক ও ঘোড়া। কেনাকাটার জন্য আছে বার্মিজ মার্কেট। প্রিয় বন্ধুরা, এখন আমরা সেই বার্মিজ মার্কেটে প্রবেশ করলাম। দেখুন, এখানে সামুদ্রিক শামুক ঝিনুকের বিভিন্ন পণ্য পাওয়া যায়, অর্থাৎ মালা, কানের দুল, হাতের শাখা, চুড়ি, নানা ধরনের পণ্য পাওয়া যায় প্রিয় বন্ধুরা, যা দেখতে অপূর্ব। প্রিয় বন্ধুরা, এই সুন্দর পতেঙ্গা সমুদ্র সৈকতটি অনেক ঘোরা হলো। এখন ধীরে ধীরে খাবারের কাছে যাব, অর্থাৎ খিদে পেয়েছে, তাই এখন এখানে একটি হোটেলে খাবার খেয়ে নেব। অপেক্ষায় আছি। খুব পরিষ্কার পরিচ্ছন্ন পতেঙ্গার এই হোটেলটি। এখানে ইনটেক খাবারের পানি দেওয়া হয়েছে। এখানে দেখুন কাঁকড়া ভেজে রেখেছে। কাঁকড়া আমার মোটেও পছন্দের খাবার নয়। পতেঙ্গা সৈকতের কাছে এই হোটেলে কাঁকড়া, লবস্টার, অক্টোপাস, কচ্ছপ সহ বিভিন্ন খাবার রয়েছে এখানে, কিন্তু এগুলো মোটেও আমার পছন্দের খাবার নয়। আমি হালাল ফুড খাবো প্রিয় বন্ধুরা। এখানে আমি কাচ্চি বিরিয়ানি নিয়েছি, দেখুন ছোট ছোট মাংস, দারুণ, খুব সফট। বন্ধুরা খুব টেস্ট, দারুণ। দেখুন মাংস খুব সফট, খুব সুস্বাদু হয়েছে, খেতে অসাধারণ। সুপ্রিয় বন্ধুরা, খাবারের পর্ব শেষ, এখন ধীরে ধীরে বিদায় নেব। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।